তো হে ভিউয়ার্স, আমরা দোকানে আজকে নতুন কিছু স্টক নিয়ে এসেছি, তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এই যে নিয়ে এসেছি ভিভো ভি ফিফটি, এখনও ওয়ারেন্টিতে আছে, একদম পুরো সুপার মিন্ট কন্ডিশনে, রেড কালার, একদম সুপার কালার ভিউয়ার্স। তো এই ফোনগুলো খুব সুন্দর কন্ডিশনে, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু পাবে না। ভিভো ভি ফিফটি এখনও ওয়ারেন্টিতে আছে, ওয়াটার প্রুফ সেট। তো এরপর আছে Vivo V forty, Vivo V forty একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু আসেনি, একদম সুপার মিন্ট আছে ভিভো ভি ফর্টি। তো এরপরে আছে only activation Motorola Motorola S forty, only activation phone, totally use করা নেই, একদম ওয়াও কন্ডিশনে আছে। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, সুপার কন্ডিশনে আছে। চার্জার চার্জারগুলো এখনো ইউজ করা হয়নি, ওইভাবে সিল করা আছে, যেভাবে সিল করা ছিল সেভাবে সিল করা আছে। তো মোটরোলার পরে ওপো এ ফাইভ প্রো, দশ থেকে পনেরো দিন বয়স আছে ফোনের, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। তো এই যে ফোনটা দেখো, একটু ভিউয়ারদের দেখায়, এই যে একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ আর ড্যামেজ প্রুফ বি আছে। আর এই যে বিল আছে ফোনের, এই যে বিল আছে চব্বিশ বারো দু হাজার পঁচিশ, মানে দশ থেকে পনেরো দিন মতন বয়স হয়েছে। মোটরোলা জি এইটটি ফাইভ আছে, একদম কম বাজেটে যারা কার্ভ ডিসপ্লে ফোন খুঁজছেন, কালারটা আছে গ্রিন কালার, আর খুব কম বাজেটে কার্ভ ডিসপ্লে ফোন, যারা কম বাজেটে কার্ভ ডিসপ্লে ফোন করে তার জন্য এটা। এরপর আছে T three pro, T three pro, এই যে খুব সুন্দর কালার, আর ফোনটা খুব সুন্দর কন্ডিশনে আছে, কোনো ডেন্ট দাগ স্ক্র্যাচ কিচ্ছু আসেনি, একদম সুপার কন্ডিশনে আছে। এই ফোনটার র্যাম আছে তোমার আট জিবি র্যাম, একশো আঠাশ G B phone memory, T three pro, খুব সুন্দর কন্ডিশনে আছে। এরপর আছে Motorola G S fifty fusion, এটা আর এটা ছিল ফিফটি, এটা ফিফটি ফিউশন, খুব সুন্দর কন্ডিশনে আছে, গ্রে কালার ফোন, একদম সুপার মিন্ট কন্ডিশনে, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু পাবে না। মোটরোলা ফিফটি ফিউশন, প্রতিটা ফোনের দোকান থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন, দশ দিনের গ্যারান্টি আর নব্বই দিনের ওয়ারেন্টি। তো এর সঙ্গে আছে টেকনো ক্যানন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি। এই যে Tecno Camon Pro twenty five G phone, খুব কম বাজেটে ফাইভ জি সবগুলো। এটাও অনেক কম বাজেটে। ভিভো না sorry iQOO iQOO Z Z lite হচ্ছে এটা, হ্যাঁ জেড নাইন লাইট, খুব সুন্দর কন্ডিশনে আছে। এরপর আছে Vivo Vivo T two pro. বক্সটা কোথায় গেল টি টু প্রোটার? যাই হোক বক্স আছে। এই যে ভিভো টি টু প্রো এখন সুপার কন্ডিশনে আছে, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু আসেনি, একদম সুপার কন্ডিশনে, ডিসপ্লে ফিঙ্গার আছে ফোনটার। এরপরে আছে ভিভো ওয়াই আঠাশ ফাইভ জি, খুব সুন্দর কন্ডিশনে এই ফোনটাও আছে। আর প্রতিটা ফোনের দশ দিনের গ্যারান্টি আর নব্বই দিনের ওয়ারেন্টি, টোটাল একশো দিনের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এরপরে আছে এটা তোমার Realme twelve X five G phone, কম বাজেটে যারা ফাইভ জি ফোন ফোন খোঁজেন তার জন্য এই ফোনটা সুন্দর ফোন। তো ভিউয়ার্স, আপনারা যদি কম বাজেটে ফোন নিতে চান তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। Thank you.